শীতের জনপ্রিয় পিঠার মধ্যে ভাপা পিঠা হচ্ছে একটি। আজকে আমি ভাত রান্নার পাতিলে ঝটপট করে ভাপা পিঠা তৈরি করব। যাদের হাতের কাছে ভাপা পিঠা তৈরি করার পাত্র নেই তারা কিন্তু চাইলে খুব সহজেই রেগুলার ভাত রান্না করার পাতিলে ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আজকে আমি ভাপা পিঠাগুলো তৈরি করব শুকনো চালের গুঁড়া দিয়ে। এখানে আমি দুই কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি, এরপর দিয়েছি হাফ চামচ লবণ, এরপর এক কাপ কুসুম গরম পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও পানি অ্যাড করে দিব, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আজকে আমার দুই কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ কুসুম গরম পানি লেগেছে। এক এক চালের গুঁড়াতে এক এক রকম পানি লাগে, সেক্ষেত্রে পানিটা একটু কম বেশি লাগতে পারে। এরপর চালের গুঁড়াটা মাখিয়ে নিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ মিনিট রেস্টে রাখার ফলে কিন্তু চালের গুঁড়াটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটা চালনি দিয়ে চালের গুঁড়াগুলো চেলে নিব। এই চেলে নেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চালের গুঁড়াগুলো এভাবে চেলে নিলে চালের গুঁড়াগুলো অনেকটাই ঝরঝরে হয়, ভাপা পিঠাগুলো অনেক সুন্দর হয় এভাবে চেলে নিলে। এভাবে আমি সবগুলো চালের গুঁড়াই চেলে নিব। সবগুলো চালের গুঁড়া চেলে নিয়েছি, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এরপর এখানে আমি নিয়েছি কোরানো নারিকেল, এরপর গুড় নিয়েছি, গুড়গুলো ছুরি দিয়ে কেটে নিয়েছি। এরপর ভাপা পিঠা তৈরির জন্য এরকম একটা ছোট স্টিলের বাটি নিয়েছি। বাটিতে আগে শুকনো চালের গুঁড়া মাখিয়ে নিয়েছি। এভাবে বাটিতে চালের গুঁড়া মেখে নিলে বাটিটা তোলার সময় পিঠা আর বাটিতে লেগে যাবে না। এরপর বাটিতে আমি চালের গুঁড়া আগে ছড়িয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম গুড়। গুড় দেওয়া হলে আবার দিয়ে দিব কোরানো নারিকেল। কোরানো নারিকেল দিয়ে আবার উপর দিয়ে গুড় দিয়ে দিব। ভাপা পিঠাতে গুড় এবং নারকেলের পরিমাণ বেশি হলেই খেতে কিন্তু বেশি মজা লাগে। এখানে আমি আবারও একটু গুড় দিয়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণে গুড় এবং নারকেল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর উপর দিয়ে আবারও চালের গুঁড়া দিয়ে আলতো হাতে চেপে চেপে ছড়িয়ে দিব। এভাবেই আমি সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিব। আপনারা কিন্তু চাইলে যে কোনো বাটি দিয়ে এই ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আমার হাতের কাছে যে বাটিটা ছিল আমি ওই বাটি দিয়েই ভাপা পিঠাটা তৈরি করে নিলাম। এরপর ভাপা পিঠার বাটিটা ভরে নেওয়া হয়ে গেছে। এরপর এরকম একটা সুতি কাপড় নিয়েছি। পাতলা সুতি কাপড়টা আগে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এভাবে মুড়িয়ে মুড়িয়ে নিয়েছি। এরপর পিঠাগুলো ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার জন্য আমি রেগুলার ভাতের হাঁড়িতে পানি গরম করে নিয়েছি। পানিটা গরম হয়ে আসলে এরপর একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। স্ট্রেনারের উপরে ভাপা পিঠাগুলো দিয়ে দিলাম। এরপর বাটিটা তুলে এখন ঢেকে দিয়ে আমি দুই মিনিটের জন্য অপেক্ষা করব। দুই মিনিটের ভিতরে কিন্তু ভাপা পিঠাগুলো তৈরি করা হয়ে যায়। আমার একটা ভাপা পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একইভাবে সবগুলো ভাপা পিঠাই তৈরি করে নিব। এভাবে ভাপা পিঠা তৈরি করলে কিন্তু অল্প সময়ের মধ্যেই অনেকগুলো ভাপা পিঠা তৈরি করে ফেলতে পারবেন। এখন আমি আরও একটা ভাপা পিঠা এভাবে তৈরি করে নিব। সবগুলো ভাপা পিঠাই আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ভাপা পিঠাগুলো। ভাপা পিঠাটা অনেক সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমি আপনাদের একটা ভাপা পিঠা ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, ভাপা পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, খেতে তো অনেক মজা হয়েছে। গরম গরম ভাপা পিঠা আমার তো অনেক পছন্দের। আমার মনে হয় ভাপা পিঠা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই আছে।
তৈরি করা ঝামেলা মনে করে অনেকে ভাপা পিঠা তৈরি করে না। আজকে আমার এই রেসিপি ফলো করে সবাই কিন্তু ভাতের হাঁড়িতে খুব সহজে ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।